যে আমি আবারও লাইভে চলে এলাম শিবপুরাণ নিয়ে। তো অবশ্যই অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আর যারা যারা লাইভটি জয়েন করবেন অবশ্যই অবশ্যই সম্পূর্ণ পুরাণটি শোনার চেষ্টা করবেন, তবেই আপনারা বাবার কৃপা লাভ করতে পারবেন। তো আমি আপডেট না দিয়ে লাইভ চলে এলাম, কারণ আমি বলেইছিলাম মঙ্গল এবং বৃহস্পতিবার করে শিবপুরাণ পড়া হবে এরকম 11টা থেকে 12টা বা 12:30টার ভেতরে। তো এবার আমি এর আগে একাদশ দ্বাদশ অধ্যায় পাঠ করেছিলাম, অবশ্যই আপনারা টাইটেলটা দেখেছেন। একটু পাঠ বাকি আছে। দ্বাদশ অধ্যায়ের পার্ট 2টা তো পড়ে ওই দুটো পার্টও পড়বো, ঠিক আছে? তো আমি এবার শুরু করব। আপনারা যারা যারা জয়েন করবেন অবশ্যই সম্পূর্ণ দেখে নেবেন। দেব প্রতিমা পূজা বিধি, এটা তো হয়ে গেছে। আলোচনা বিশেষ মাস বার তিথি, বিভিন্ন নামে 12 জন, হ্যাঁ এই এতটা পড়েছিলাম। তো আমি এবার শুরু করতে চলেছি, একটু দাঁড়ান। তো এখানে যেটা আমি দ্বাদশ অধ্যায় যে পাঠটা ছিল, বিশেষ মাস বার তিথি নক্ষত্রাদি, তো এটার আমি হাফ পড়েছিলাম, এখন পড়বো এবার এখান দিয়েই। 12 জন ব্রাহ্মণের পূজা ওইসব দেবতাদের প্রসন্নতার কারণ হয়। কর্কট সংক্রান্তিযুক্ত শ্রাবণ মাসের নবমী তিথিতে মৃগশিরা নক্ষত্র যোগে অম্বিকার পূজা করবে। তিনি সম্পূর্ণ মনোবাঞ্ছিত ভোগ ও ফল প্রদান করেন। ঐশ্বর্যের আকাঙ্ক্ষাকারী পুরুষের ওই দিন অবশ্যই তার পূজা করা উচিত। আশ্বিন মাসের শুক্লপক্ষের নবমী তিথি সমস্ত অভীষ্ট ফল প্রদানকারী। সেই মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী যদি রবিবার হয় তাহলে সেই দিনের মহত্ব বিশেষ বৃদ্ধি পায়। সেই সঙ্গে যদি আদ্রা ও মহাদ্রা সূর্য সংক্রান্তি যুক্ত আদ্রা যুক্ত হয়, তাহলে সেই সময় শিব পূজা করা বিশেষ মহত্বপূর্ণ। মাঘ কৃষ্ণা চতুর্দশীতে করা শিব পূজা সমস্ত অভীষ্ট ফল প্রদানকারী হয়। তা মানুষের আয়ু বৃদ্ধি করে, মৃত্যুর কষ্ট দূর করে এবং সমস্ত সিদ্ধিদায়ী। জ্যৈষ্ঠ মাসের চতুর্দশীতে যদি মহাদ্রা যোগ হয় অথবা মার্গ শীর্ষ মাসে কোনো তিথিতে যদি আদ্রা নক্ষত্র থাকে, তাহলে সেই সময় বিভিন্ন বস্তু দ্বারা নির্মিত শিবকে যিনি ষোড়শ উপাচারে পূজা করেন, সেই পুণ্যাত্মার চরণ দর্শন করা উচিত। ভগবান শিবের পূজা মানুষকে ভোগ ও মোক্ষ প্রদানকারী হয়, এটি জানা উচিত। কার্তিক মাসের প্রত্যেকবার ও তিথি ইত্যাদিতে মহাদেবের পূজা বিশেষ মহত্ব থাকে। কার্তিক মাসে বিদ্বান পুরুষ দান, তপস্যা, হোম, জপ ও নিয়মাদির দ্বারা সমস্ত দেবতাকে ষোড়শ উপাচারে পূজা করবেন। সেই পূজায় দেব প্রতিমা, ব্রাহ্মণ এবং মন্ত্রের ব্যবহার আবশ্যক। ব্রাহ্মণদের ভোজন করালে সেই পূজা কর্মসম্পন্ন হয়। পূজকের কামনা ত্যাগ করে পীড়ারহিত শান্ত হয়ে দেব আরাধনায় তৎপর থাকা উচিত। কার্তিক মাসে দেবতাদের যোজন ও পূজন সমস্ত ভোগ প্রদানকারী, ব্যাধি হরণকারী এবং ভূতাদি ও অশুভ গ্রহ বিনাশকারী হয়। কার্তিক মাসের রবিবারের ভগবান সূর্যের পূজা করলে এবং তেল ও সুতি বস্ত্র দান করলে মানুষের কুষ্ঠাদি রোগের বিনাশ হয়। হরিতকি, গোলমরিচ, বস্ত্র, শশা ইত্যাদি দান এবং ব্রাহ্মণদের প্রতিষ্ঠা করলে ক্ষয় রোগ নাশ হয়। প্রদীপ এবং সর্ষে দান করলে মির্গি রোগ দূর হয়। কৃত্তিকা নক্ষত্রযুক্ত সোমবারে শিবের পূজা মানুষের মহাদারিদ্র দূর করে এবং সম্পত্তি প্রদান করে। গৃহের প্রয়োজনীয় সামগ্রীর সঙ্গে গৃহ ও ক্ষেত্র দান করলে ও উক্ত ফল প্রাপ্তি হয়। কৃত্তিকাযুক্ত মঙ্গলবারে শ্রী স্কন্দনের পূজা করলে ও প্রদীপ, ঘণ্টা ইত্যাদি দান করলে মানুষ শীঘ্রই বাক সিদ্ধি প্রাপ্ত হয়। তার মুখ থেকে নির্গত প্রতিটি কথাই সত্য হয়। কৃত্তিকাযুক্ত বুধবারে শ্রী বিষ্ণুর পূজা করলে এবং দই ভাত দান করলে মানুষ উত্তম সন্তান লাভ করে। কৃত্তিকাযুক্ত গুরুবারে, বৃহস্পতিবারে ধানের দ্বারা শ্রী ব্রহ্মার পূজা এবং মধু, সোনা, ঘি দান করলে মানুষের ভোগ বৈভবের বৃদ্ধি হয়। কৃত্তিকাযুক্ত শুক্রবারে গজানন গণেশের পূজা করলে এবং গন্ধপুষ্প অন্ন দান করলে মানুষের ভোগ্য পদার্থের বৃদ্ধি হয়। সেই দিন সোনা, রূপা ইত্যাদি দান করলে বন্ধা ও উত্তম পুত্র লাভ করে। কৃত্তিকাযুক্ত শনিবারে দিকপালেদের বন্দনা দিগ্গজ নাগ ও সেতু পালেদের পূজা, ত্রিনেত্রধারী রুদ্র, পাপ হারি বিষ্ণু, জ্ঞানদাতা ব্রহ্মার আরাধনা এবং ধন্বন্তরী দুই অশ্বিনী কুমারদের পূজা করলে রোগ, অকাল মৃত্যু নিবারণ হয় এবং তৎকালীন ব্যাধিসমূহের শান্তি হয়। নুন, লোহা, তেল এবং বিউলি ডাল ইত্যাদি ত্রিকূট, সোট, অশ্বত্থ এবং গোলমরিচ, ফল, গন্ধ, জল ইত্যাদি এবং ঘৃতাদি দ্রব্য পদার্থ ও সোনা, মুক্তা ইত্যাদি বস্ত্র দান করলে স্বর্গলোক প্রাপ্তি হয়। এর মধ্যে লবণ ইত্যাদির ওজন কমপক্ষে এক সের হওয়া উচিত। সুবর্ণ ইত্যাদি কমপক্ষে এক পল হবে। মানে দান করলে কি হয় সেটাই বলছে, কি কি উপাচার, কি কি ক্রিয়া সামগ্রী, দ্রব্যাদি সেটাই বলছে। ধন সংক্রান্তিযুক্ত পৌষ মাসের উষাকালে শিব আদি সমস্ত দেবতাদের পূজা ক্রমশ সমস্ত সিদ্ধি প্রাপ্তিকারক হয়। এই পূজায় অগ্রহায়ণ মাসে উৎপন্ন চাল দিয়ে তৈরি করা হবিষ্যের নৈবেদ্য উত্তম বলা হয়েছে। পৌষ মাসে নানা প্রকার অন্নের নৈবেদ্য বিশেষ মহত্বপূর্ণ হয়। অগ্রহায়ণ মাসে কেবল অন্ন দানকারী মানুষ সম্পূর্ণ অভীষ্ট ফল প্রাপ্তি করেন। কোন মাসে কি দান করলে, কোন দেবতার পূজা করলে কি ফল প্রাপ্তি হয় সেই বিষয়। এই মাসে অন্নদানকারী ব্যক্তির সমস্ত পাপ নাশ হয়। তিনি অভীষ্ট সিদ্ধি, আরোগ্য, ধর্ম, বেদের সম্যক জ্ঞান, উত্তম অনুষ্ঠানের ফল, ইহলোক ও পরলোকে মহাভোগ, শেষে সনাতন যোগ, মোক্ষ এবং বেদান্ত জ্ঞানের সিদ্ধি লাভ করেন। যিনি ভোগ আকাঙ্ক্ষাকারী সেই ব্যক্তির মার্গ শিষ্য মাস অগ্রহায়ণ এলে উষাকালে কমপক্ষে 3 দিন দেবতাদের পূজা করবেন এবং পৌষ মাসে পূজা যেন বাদ না যায়। উষাকাল থেকে সন্ধ্যাকাল পর্যন্ত পৌষ মাসে পূজা বিশেষ মহত্ব রয়েছে। পৌষ মাসের পুরো মাস জিতেন্দ্রীয় এবং নিরাহারে থেকে প্রাতকাল থেকে মধ্যাহ্নকাল পর্যন্ত দ্বিজ বেদমাতা গায়ত্রী জপ করবেন। তারপর রাত্রে শোয়ার সময় পর্যন্ত পঞ্চাক্ষর মন্ত্রাদি জপ করবেন। এরূপ করলে ব্রাহ্মণ জ্ঞান লাভ করেন এবং দেহত্যাগের পর মোক্ষ লাভ করেন। দ্বিজ ব্যতীত নরনারীগণ ত্রিকাল স্নান এবং পঞ্চাক্ষর মন্ত্র নিরন্তর জপের দ্বারা বিশুদ্ধ জ্ঞান লাভ করেন। সর্বদা ইষ্ট মন্ত্র জপ করলে অতি বড় পাপেরও বিনাশ হয়। সমস্ত চরাচর জগৎ বিন্দু নাদ স্বরূপ, বিন্দু শক্তি এবং নাদ শিব। এইভাবে এই জগৎ শিব ও শক্তি স্বরূপ। নাদ বিন্দুর এবং বিন্দু এই জগতের আধার। এই বিন্দু ও নাথ, শক্তি ও শিব সম্পূর্ণ জগতের আধার রূপে অবস্থিত। বিন্দু এবং নাদ দ্বারা যুক্ত সব কিছু শিব স্বরূপ, কারণ তিনিই সকলের আধার। আধারেই আধে ওর সমাবেশ অথবা লয় হয়। এই হলো সরলীকরণ। এই সরলীকরণের স্থিতিতে সৃষ্টিকালে জগতের প্রাদুর্ভাব হয়, এতে কোনো সংশয় নেই। শিবলিঙ্গ বিন্দুনাথ স্বরূপ, তাই তাকে জগতের কারণ বলা হয়। সুতরাং জন্ম সংকট থেকে মুক্তি পাওয়ার জন্য শিবলিঙ্গের পূজা করা উচিত। বিন্দুরূপা দেবী উমা মাতা ও নাথ স্বরূপ শিব পিতা, এই মাতা পিতা পূজিত হলে পরমানন্দ লাভ হয়। সুতরাং পরমানন্দ লাভ করার জন্য শিবলিঙ্গকে বিশেষভাবে পূজা করা উচিত। দেবী উমা জগতের মাতা এবং ভগবান শিব জগতের পিতা। যারা এদের সেবা করে সেই পুত্রদের ওপর এই দুই মাতা পিতার কৃপা নিত্য উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে। তারা পূজাকারীদের কৃপা করে, তাদের আন্তরিক ঐশ্বর্য প্রদান করেন। অতএব মুনীশ্বরগণ আন্তরিক আনন্দ লাভের জন্য শিবলিঙ্গকে মাতা পিতা স্বরূপ মনে করে পূজা করা উচিত। ভালো করে শুনবেন, শিবলিঙ্গকে মাতা পিতা স্বরূপ করে মনে করে পূজা করা উচিত। ভর্গ শিব পুরুষ রূপ এবং ভর্গা শিবা বা শক্তিকে প্রকৃতি বলা হয়। দুর্গাকে, মা দুর্গাকে, পার্বতীকে প্রকৃতি বলা হয়। অব্যক্ত আন্তরিক অধিষ্ঠান রূপ গর্ভকে পুরুষ বলা হয় এবং সুব্যক্ত আন্তরিক অধিষ্ঠান ভূত গর্ভকে প্রকৃতি। পুরুষ আদি গর্ভ, পুরুষ আদি গর্ভ। তিনি প্রকৃতিরূপ গর্ভের দ্বারা যুক্ত হওয়ায় গর্ভবান, কারণ তিনি প্রকৃতির জনক। প্রকৃতির সঙ্গে যে পুরুষের সংযোগ হয় সেটি পুরুষের থেকে তার প্রথম জন্ম হয়। অব্যক্ত প্রকৃতি থেকে মহত্তত্ত্বাদির ক্রমে যে জগৎ ব্যক্ত হয় তাকেই ওই প্রকৃতির দ্বিতীয় জন্ম বলা হয়। জীব পুরুষের থেকেই বারংবার জন্ম ও মৃত্যু লাভ করে। মায়া দ্বারা অন্যরূপে দেহ ধারণ করাকেই তার জন্ম বলা হয়। জীবের শরীর জন্মকাল থেকেই জীর্ণ ছয় বিকারযুক্ত হতে থাকে, তাই তাকে জীব সংজ্ঞা দেওয়া হয়েছে। যে জন্মগ্রহণ করে এবং বিবিধ পাশ দ্বারা আবদ্ধ তার নাম জীব। জন্ম ও বন্ধনই হলো জীব শব্দের অর্থ। সুতরাং জন্ম মৃত্যুরূপ বন্ধন নিবৃত্তির জন্য জন্মের অধিষ্ঠানভূত মাতৃ পিতৃস্বরূপ শিবলিঙ্গের পূজা করা উচিত। গরুর দুধ, দই এবং ঘি এই তিনটি পূজার জন্য মধু ও চিনির সঙ্গে পৃথকভাবে ও রাখবে এবং এই সব একসঙ্গে মিশিয়ে পঞ্চামৃত তৈরি করবে। এর দ্বারা শিবলিঙ্গকে অভিষেক ও স্নান করাবে। পরে গরুর দুধ ও অন্ন দিয়ে নৈবেদ্য তৈরি করে প্রণব মন্ত্র উচ্চারণ করে সেটি ভগবান শিবকে সমর্পণ করবে। সম্পূর্ণ প্রণবকে ধ্বনি লিঙ্গ বলা হয়। স্বয়ম্ভূ লিঙ্গ নাদ স্বরূপ হওয়ায় তাকে নাদলিঙ্গ বলা হয়। যন্ত্র বা অর্ঘ্য বিন্দু স্বরূপ হওয়ায় বিন্দুলিঙ্গ রূপে বিখ্যাত। তাতে অচল রূপে প্রতিষ্ঠিত যে শিবলিঙ্গ তা মকার স্বরূপ, তাই সেটিকে মকার লিঙ্গ বলা হয়। শোভাযাত্রার জন্য যে চরলিঙ্গ হয় সেটি উকার স্বরূপ হওয়ায় তাকে উকার লিঙ্গ বলা হয় এবং পূজার দীক্ষার প্রদানকারী যিনি গুরু বা আচার্য তার বিগ্রহ ওকারের প্রতীক হওয়ায় সেটিকে ওকার লিঙ্গ মানা হয়। আরেকবার শুনুন এই বিষয়টা, দেখুন এই যে এখানে কি বলেছে, উকার স্বরূপ হওয়ায় তাকে উকার লিঙ্গ এবং পূজার দীক্ষা প্রদানকারী যিনি গুরু বা আচার্য তার বিগ্রহ আকারের প্রতীক হওয়ায় সেটিকে ওকার লিঙ্গ মানা হয়। এইভাবে ওকার, উকার, বিন্দু, নাদ, ধ্বনি রূপে লিঙ্গের ছয়টি ভাগ রয়েছে। এই ছয় লিঙ্গকে নিত্য পূজা করলে সাধক জীবনোন্মুক্ত হয়ে যায়, এতে কোনো সন্দেহ নাই। ঠিক আছে। পঞ্চলিঙ্গ স্বরূপ প্রণবের মাহাত্ম্য, তার সূক্ষ্মরূপ ওঙ্কার, স্থূল রূপ পঞ্চাক্ষর মন্ত্র এর আলোচনা, তার জপের নিয়ম, মহিমা, কার্য, ব্রহ্মের লোকাদি থেকে কারণ রুদ্রের লোক পর্যন্ত আলোচনা করে কালাতীত পঞ্চাবরণ বিশিষ্ট শিবলোকের অনিবর্চনীয় বৈভবের নিরূপণ ও শিব ভক্তদের সৎকারের মহিমা। তো আপনারা যারা যারা এই পাঠটি শুনতে চান অবশ্যই কমেন্ট করবেন, যেটা হচ্ছে পঞ্চলিঙ্গ স্বরূপ প্রণবের মাহাত্ম্য, তার সূক্ষ্মরূপ ওঙ্কার এবং শিব ভক্তদের সৎকারের মহিমা, এই বিষয়ে যারা শুনতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি নেক্সট এই পাঠ নিয়ে আসব। অবশ্যই মঙ্গল এবং বৃহস্পতিবার করে আমি পড়ব শিবপুরাণ, ঠিক আছে। তবে এখানে লাইভটা শেষ করি। পীরানন্দের জয়।